জীবনে টাকাই সব কিছু নয়, টাকা দিয়ে জীবনে সব কিছু হয় না। সরি সরি এগুলো বলতে কিন্তু আমি ক্যামেরার সামনে ভিডিও বসে ভিডিও বানাচ্ছি না, কারণ আমি মনে করি জীবনে একটা অপরিহার্য জিনিস হচ্ছে এই টাকা। আপনি এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখছেন ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে বা টিভির মাধ্যমে, যার মাধ্যমে আপনি দেখুন না কেন, সেইটাকে রিচার্জ করতে আপনার মিনিমাম একটা অ্যামাউন্ট তো পে করতে হয়েছে, তবে গিয়ে না আপনি এই এই সবাইকার ভিডিও দেখতে পান। তাই যে সকল মোটিভেশনাল স্পিকাররা বলে যে money can not buy anything, তো আমি বলবো যে বিগ নো। হ্যাপিনেস অবশ্যই কেনা যায়, কেন কেনা যায় না? আপনার এই মুহূর্তে যদি মনে হয় যে আমি একটা আইসক্রিম খাবো, ইচ্ছে হচ্ছে একটা আইসক্রিম খেতে, সেটা কি টাকা ছাড়া পাওয়া যায়? পাওয়া তো যায় না। মোবাইলে কারোর সঙ্গে কথা বলবেন বা কিছু দেখবেন, নিজেকে মোটিভেট করবেন, সেটার জন্য তো মিনিমাম পয়সা আপনাকে পে করতে হয়, হয় নাকি? টাকা তো অবশ্যই জীবনে দরকার আছে। হ্যালো এভরিওয়ান, Ami Jayashree. ভিডিওর অন্য কথা বলার আগে আমি সব থেকে আগে আপনাদেরকে বলবো, যদি প্রথমবার আমার চ্যানেল দেখছেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে একটু মোটিভেট করে। আমার মনে হয় যে আমার জীবনের অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। যে কথাটা আমি এই মুহূর্তে বললাম যে হ্যাপিনেস টাকা দিয়ে কেনা যায়, ঠিকই টাকা দিয়ে হ্যাপিনেস কেনা যায়, কিন্তু শান্তি সেটা কি টাকা দিয়ে কেনা যায়? এইখানেই হচ্ছে আমাদের একটা যুক্তিতর্ক চলে আসে। হ্যাপিনেস আর শান্তি, মানে খুশি আর শান্তি, দুটোর মধ্যে কিছুটা হলেও তো পার্থক্য আছে। ঠিক এইখানেই আমি একটি কথা বলবো, ছোটখাটো খুশি আমরা টাকা দিয়ে কিনতে পারি, কিন্তু জীবনের শান্তি সেটাকে আমরা টাকা দিয়ে কিনতে পারি? আমরা সবাই মনে মনে ভাবি, কাশ যদি আমার কাছে প্রচুর টাকা চলে আসতো, হঠাৎ করে যদি আমি এক ব্যাগ টাকা কুড়িয়ে পেতাম রাস্তা দিয়ে, এরকম অনেকের মধ্যে মনের মধ্যেই আসে, এটা আমি খুব ভালো করে জানি। দেখুন, টাকা আপনার কাছে আসাটা বড় ব্যাপার নয়, কিন্তু টাকা আসলে পরে আপনি সেই টাকাটা দিয়ে কি করবেন কখনো ভেবে দেখেছেন? হ্যাঁ, আপনি হয়তো এক্ষুনি বলতে পারেন যে আমি সেটা দিয়ে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, গরিবদেরকে দান করব, বাবা মায়ের জন্য কিছু করব, দুস্থ লোকেদের জন্য কিছু করব, বাচ্চা অনাথ আশ্রমে গিয়ে কিছু করব, আর আমি একটু দেশ বিদেশে ঘুরে বেড়াবো, এক্সপ্লোর করব।
এত কিছু প্ল্যানিং নয় আপনি করে রেখেছেন, টু do list বানিয়ে রেখেছেন অলরেডি, কিন্তু এই যে আপনি লাইফে মানিকে অ্যাট্রাক্ট করবেন, টাকা যে আপনার জীবনে আপনি চাইবেন, সেইটা প্রপার ইউটিলাইজেশন কি আপনি জানেন? লক্ষ্মীকে কি করে সম্মান করতে হয় এটা বোধহয় অনেকেই জানে না, বা সে টাকাটাকে কি করে রোলিং করবেন, বা সে টাকাটাকে কিভাবে কোথায় আবার দেবেন, সেইটা কি আপনি জানেন? আমার মনে হয় সেটাই অনেকে জানে না। আর সেই জন্যই হয়তো আমরা প্রপারলি ঠিকঠাক মানি বা টাকাকে অ্যাট্রাক্ট করতে পারি না জীবনে। আসলে টাকা আমাদের সবাইকারই একটা জীবনে অপরিহার্য জিনিস বলা যেতে পারে। টাকা ছাড়া সত্যি কিছু করা যায় না, কিন্তু যেটুকু পেলে আমরা চলে যাই সেটার বাইরেই বোধহয় আমরা চাই। আমরা ডাল ভাত হয়তো আমাদের জুটে যেতে পারে, কিন্তু আমরা কিন্তু চাই যে আমি একটু ভালো মতো আরও বিরিয়ানি খাই, আরও আইসক্রিম খাই, আরও অনেক কিছু খাই। এখানেই আমাদেরকে না মনটাকে বা মাইন্ডটাকে আমাদের ডিস্টার্ব হয়ে যায়। এইখানেই আমাদেরকে বুঝতে হবে যে আমার ঠিক কতটা দরকার জীবনে, ঠিক কতটা পেলে আমি লাইফে হ্যাপি নয় শান্তিটা পাবো। দেখবেন অনেক মানুষের প্রচুর টাকা আছে, কিন্তু তারা শান্তিতে ঘুমোতে পারে না। এটা সত্যি। আপনি বড় বড় বিজনেস টাইকুনদের কথা যদি বলি, আপনার মনে হয় আরে ওরা তো পাঁচশো কোটি টাকা খরচা করছে, এখানে যাচ্ছে, এত বড় পার্টি করছে। সেটা আপনি খালি চোখে দেখছেন, ওদের ভেতরে কি চলছে, কি করে নিজেকে অল the time নিজের বিজনেসকে ধরে রাখবে, এত এত লোকের কর্মজীবন চলছে, তাদেরকে কি করে রাখবে, সেইগুলো ওনাদের মাথায় কত চাপ, সেই চাপ নেওয়ার ক্ষমতা কি আপনার আছে? আমার আপনার নেই। তো তারা তাদের জায়গায় স্ট্রাগল করছে, তারাও চাইছে যে সারা পৃথিবীতে তাদের যে বিজনেসটা ছড়িয়ে আছে, যত টাকা পয়সা ছড়িয়ে আছে, সেখানে ঠিকঠাকভাবে যে লোনগুলো হয়ে রয়েছে সেখানে যেন তারা ঠিকঠাকভাবে টাকাগুলো মেটাতে পারে। একটা এত বড় ইন্ডাস্ট্রি যদি হঠাৎ করে পড়ে যায় তাহলে তাদের কত বড় টেনশন হতে পারে। এরকম অনেক জিনিস তাদের মাথাতেও চলে, আপনার মাথায় যেমন চলে বা আমার মাথায় যেমন চলে যে সামান্য হোম লোনটা কী করে দেবো, গাড়ির লোনটা কী করে দেবো, কী করে এটা করব, কেন আমার কাছে হঠাৎ করে প্রচুর টাকা এসে গেল না। কিন্তু সে টাকাটা এলে পরে আমি জীবনে ঠিক কতটা শান্তি পাবো সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সেখানেই আমাদেরকে বুঝতে হবে যে আমি তো এইটুকুতেও আমার জীবনটা চলে যাচ্ছে, তাহলে কেন আমি আরও বেশি চাইছি? এর বাইরেও তো জীবন হতে পারে, এর বাইরেও তো ভগবানের কাছে আমি যদি প্রার্থনা করি, ভগবানের কাছে যদি সরল মনে আমি সব কিছু বলি, তাহলে তো ভগবান আমার সাথে থাকবে। তাহলে আমার চিন্তাটা কোথায়? আমাকে আমি যদি ভগবানকে ঠিকঠাক পাই না, ভগবানকে যদি ঠিকঠাক ভালোবাসি না, ভগবানের কাছে যদি নিজেকে সারেন্ডার করি না, ইউনিভার্সের কাছে যদি নিজেকে সারেন্ডার করি পুরোপুরিভাবে নিজের সরল মনে, তাহলে জীবনে কোনো কিছু আটকায় না। যেটুকু আপনার দরকার ঠিক জুটে যাবে। অনেক বেশি কিছু হলে কিন্তু সেটা আপনারা আমার জন্য কতটা ভালো সেটা উপরওয়ালা ডিসাইড করে রেখেছে। আপনার মনে হচ্ছে যে এতটা পেলেই আমি খুশি, কিন্তু উপরওয়ালা জানে যে ওই অতটা পেলে তুমি জীবনে অনেক কিছু গড়বড়ও করে দিতে পারো। তাই যেটা তোমার এই মুহূর্তে দরকার সেইটা তোমাকে ঠিকই ভগবান জুটিয়ে দিচ্ছে বা জুটিয়ে দেবেও। শুধু একটা জিনিস করতে হবে, সেটা ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে, তার কাছে, ইউনিভার্সের কাছে নিজেকে সারেন্ডার করতে হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, বিশ্বাস করুন, এর থেকে আর বড় কিছু হয় না। নিজের জীবনের উপলব্ধি দিয়ে বলছি, এর থেকে বড় কিছু হয় না। যা কিছু হোক, যতই আপনি ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়ুন, জাস্ট সারেন্ডার করুন, জাস্ট তার কাছে প্রার্থনা করুন, প্রে করুন, দেখবেন ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা আপনার হয়ে যাচ্ছে। আর রইল বাকি আপনার স্বপ্নগুলো, সেগুলো জীবনের সাথে সাথেই আপনি ঠিকই বুঝতে পেরে যাবেন যে ওই স্বপ্নগুলো যখন আপনি পাবেন তখন মনে হবে যে এই স্বপ্নগুলোর জন্য আমি এতদিন ধরে এত লড়াই, এত কান্নাকাটি, এত কষ্ট করে এসেছি। যখন আপনার কাছে সেই স্বপ্নগুলো পূরণ হয়ে যায় না, তখন আর সেই স্বপ্নগুলোর আর কোনো দাম থাকে না। তাই নিজের জীবনকে যতটা পারবেন সহজ সরলভাবে বাঁচার চেষ্টা করুন। যতটুকু আমাদের জীবনে দরকার ততটুকুতেই আমাদের খুশি থাকা উচিত, শান্তিতে থাকা উচিত। আর যেটা করা উচিত, নিজেকে সারেন্ডার করা উচিত। এর থেকে বড় কিছু আর হয় না। সবাই ভালো থাকবেন। আর আবারও বলছি, যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন। আপনি একটা লাইক আপনার আমাকে অনেক বেশি মোটিভেট করে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে আসি, টাটা।